Assalamu alaikum. Hello everybody. I'm Yunus. You are watching my material noun class today. So this is very important in the examination hall. I mean, if you are a student in class 10, intermediate level degree, even if you are IELTS candidate, obviously important during the listening IELTS examination, writing task 1 and 2, and IELTS reading. So আজ আমরা শিখব Material Noun. Material Noun হলো কি? Material Noun হলো পদার্থবাচক বিশেষ্য। পদার্থবাচক বিশেষ্য বলতে যে বিশেষ্য দ্বারা কোনো বস্তু বা উপাদান তৈরির মূল পদার্থকে বোঝায়। আমি আবার বলছি, যে বিশেষ্য দ্বারা কোনো বস্তু বা উপাদান তৈরির মূল পদার্থকে বোঝায়। যেমন একটি টেবিল তৈরি করতে গেলে কি লাগে? কাঠ লাগে, উড। তাহলে উড হলো এখানে ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ। ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ বলতে গেলে যে একটা যদি টেবিল আমরা তৈরি করি, সেটা যদি হয় কাঠের, তার পা এবং তার উপরে পাটাতন, ওভারঅল সব কিছুই হবে কি কাঠের তৈরি। তার মানে কোনো একটা উপাদান তৈরির মূল বস্তুটাই একটিমাত্র ম্যাটেরিয়াল দ্বারা তৈরি হবে, আর সেটা হলো কি কাঠের তৈরি। এখানে উড হলো একটি Material Noun. তারপরে যদি আমরা দেখি যে the floor is covered with marble. Marble বলতে মার্বেল পাথরকে বোঝানো হয়েছে, এক ধরনের সুন্দর চকচকে মার্বেলকে বোঝানো হয়েছে, মার্বেল পাথরকে বোঝানো হয়েছে যে the floor is covered with marbles. তো আমরা তখন কি বলতে পারি যে মার্বেল এক ধরনের পাথর, যে পাথর দ্বারা একটি ফ্লোর সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে, যাকে কি বলে কাভার্ড, I mean মানে তৈরি করা হয়েছে আর কি, ফ্লোর মেঝে যদি আমরা বলি। তারপরে যদি আমরা দেখি the bottle is made from plastic. যদি আমরা একটি বাকেট দেখি, I mean একটি বালতি, একটি প্লাস্টিকের বোতল, একটি প্লাস্টিকের ঝুড়ি, তো এই ঝুড়িটি, এই বালতিটি, বোতলটি পুরোপুরি কি থেকে তৈরি? যার হোল ইনগ্রেডিয়েন্টস হলো কি প্লাস্টিক। সো প্লাস্টিকটা হলো এখানে Material Noun. তারপরে যদি আমরা আরেকটু উদাহরণ দেখি, jacket is made from leather. তাহলে জ্যাকেটটি কি দিয়ে তৈরি? লেদার দিয়ে তৈরি। এখানে লেদার একটি মাত্র ingredients, I mean material noun, যা থেকে কোনো একটা জ্যাকেট তৈরি করা হয়েছে। জুতা ফুল অফ লেদার, মানে সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি। তো ব্যাগ অনেক সময় যাকে মানে লেদার দিয়ে তৈরি হয়। তো সেটা আমরা বলতে পারি যে যখন কোনো বস্তু তৈরির মূল উপাদান বা মূল পদার্থ কি Material Noun বলে, তাহলে সেটা কি আসতেছে? মূল একটা উপাদান থেকে আসতেছে, আর সেটা হলো কি Material Noun-এর উদাহরণ হবে। তারপরে it's a cotton shirt. Cotton মানে অরিজিনাল কটন মানে তুলা, যেগুলা ন্যাচারাল প্লান্টস থেকে পাওয়া যায়, মানে শিমুল তুলা থেকে, অথবা কটন মানে এখানে সুতাও বোঝানো হয়েছে। মূলত সুতা তৈরি হয় কটন থেকে, আর কটন সুতা থেকে মূলত শার্ট তৈরি হয়। তো এখানে কটনকে বলা হয়েছে ম্যাটেরিয়াল Noun. কেন ম্যাটেরিয়াল Noun? আমরা যদি কিছু উদাহরণ এক্সপ্লেন করি তাহলে দেখা যাবে যে the table is made of wood, the floor is covered with marble, the bottle is made from plastic, the jacket is made from leather, it's a cotton shirt. তো আমরা দেখব যে মূলত যেগুলা প্রাকৃতিকভাবে এবং এমনকি ম্যানমেড যেগুলা তৈরি হয়, যা মূলত চোখে দেখা যায়, হ্যাঁ, তারপরে পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না। অবশ্যই মাথায় রাখতে হবে একটি ইম্পর্টেন্ট ক্লু, সেটা হলো যে যা পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না সেটাই ম্যাটেরিয়াল। কীভাবে আইডেন্টিফাই করব কোনটা ম্যাটেরিয়াল Noun সেটা আমরা এখন দেখব আরও কিছু উদাহরণ দিয়ে অথবা ব্যাখ্যা সহকারে। তো এখানে আমরা আরও কিছু উদাহরণ দিয়েছি মূলত ম্যাটেরিয়াল Noun কীভাবে চেনা যায়। আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে ম্যাটেরিয়াল Noun চিনতে হবে, আমরা কখনো যাতে গুলিয়ে না ফেলি কোনটা অ্যাবস্ট্রাক্ট Noun, কোনটা ম্যাটেরিয়াল Noun, কোনটা কালেকটিভ Noun. হ্যাঁ, তো এটা ম্যাটেরিয়াল মূলত ধাতু পদার্থ। হ্যাঁ, তো ম্যাটেরিয়াল Noun অনেকে দেখলে চিনতে পারেন, কিন্তু অনেক সময় আউলিয়ে ফেলেন যে আসলে কোনটা ম্যাটেরিয়াল Noun. হ্যাঁ, যেমন অনেকে বলতে পারেন যে টেবিল, টেবিল আসলে হ্যাঁ একটা Noun, তো এটা কি দিয়ে তৈরি? কাঠ দিয়ে তৈরি। এখানে উড, উডটাই হলো ম্যাটেরিয়াল Noun, কিন্তু টেবিলটা ম্যাটেরিয়াল Noun না। তো ম্যাটেরিয়াল Noun চেনার উপায় হলো যা পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যাবে না। যেমন যদি আমরা বলি আয়রন, আয়রন ওজন করা যায়, পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না। আমরা যদি দেখি গোল্ড মানে স্বর্ণালঙ্কার, পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না। আবার যখন পরে ন্যাচারালি যেটা আমরা পাই আল্লাহ প্রদত্ত, আল্লাহ পক্ষ থেকে, সেটা যে টি, হ্যাঁ, water, salt, sugar, tea, water, salt, sugar, এরকম অনেক এক্সাম্পল দেওয়া যাবে ম্যাটেরিয়াল নাউনের, ম্যানমেড ফ্রম ন্যাচারাল। সো আমি আগেও বলছি, আবার বলছি যে ম্যাটেরিয়াল Noun চেনার একটাই গুরুত্বপূর্ণ উপায় আছে, আর সেটা হলো যে ম্যাটেরিয়াল Noun কি হবে, যে পরিমাপ করা যাবে কিন্তু গণনা করা যাবে। তো যদি স্পেসিফিক কিছু নিয়ম অথবা নীতি আমরা ফলো করি বা অনুসরণ করি, তাহলে আমরা ম্যাটেরিয়াল Noun চেনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো পরীক্ষার হলে। বিশেষ করে আইএলটিএস লিসেনিংয়ে ম্যাটেরিয়াল Noun কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার স্কোর বিল্ড আপ করতে, increase your scores in IELTS listening examination hall. তো যখন দেখব বা শুনবো মেড অফ, মেড ফ্রম, তারপরে কনসিস্ট অফ, তারপরে কন্টেন্টস, কনস্ট্রাক্টেড উইথ, এরকম কোনো যদি আমরা দেখি জিনিসটি কি দিয়ে তৈরি, হ্যাঁ, তারপরে কিসের থেকে তৈরি, তারপরে কি নিয়ে গঠিত, কি বহন করতেছে, কনস্ট্রাক্টেড উইথ, কার দ্বারা তৈরি হয়েছে, কিসের মানে কোন ম্যাটেরিয়াল দ্বারা, তো এগুলোর আগে পরে মূলত ম্যাটেরিয়াল Noun আসার সম্ভাবনা খুবই বেশি। তো আমরা যখন দেখব মেড অফ, হ্যাঁ, made from, contains, constructed with, consist of, এরকম কোনো সেন্টেন্স যদি আসে পরীক্ষার হলে, তো আমরা এর আগে পরে অবশ্যই সাধারণত কি বসাবো? ম্যাটেরিয়াল Noun বসাবো। যেমন মেড অফ যদি বলি যে the bucket is made of plastic, হ্যাঁ, বালতিটি প্লাস্টিক দিয়ে তৈরি। কনস্ট্রাক্টেড উইথ এরকম যখন আসবে তখন আমরা ধরে নেব এটা কি ম্যাটেরিয়াল Noun হবে সাধারণত। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, কারণ আমি নতুন একেবারে। আপনারা যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আমার পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল দিতে ভালো লাগবে। হ্যাঁ, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন টিউটোরিয়ালটি কেমন হলো, পরামর্শ দিবেন আরও কীভাবে ভালো করা যায়। So thank you so much, আল্লাহ হাফেজ।